Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল 8:20। এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আগের দিন সারাটা দিন তো একটু বেশি ঘোরাফেরা হয়েছে, তো রাত্রেবেলা এমন ঘুমিয়েছি, সকালে তো 7:30টার কম ঘুম ভাঙেনি। তো খেতে ওই জন্য আজকে একটু দেরি হলো। খাচ্ছি এখন গরম গরম রুটি চা। আমাদের ছাদের দেওয়ালগুলো দেখুন কতটা করে উঠে গেছে। আমরা এখন এলাম ছাদে, জামা কাপড় মিলবো। এই যে ভাই এসেছে, চলো। কত সুন্দর লাগছে চারিদিকটা। কতগুলো রুম হবে দেখুন, এখানে একটা রুম হবে, ওদিকে একটা, আর এখানে হচ্ছে কিচেন বাথরুম, ওদিকে একটা রুম হবে, এখানে একটা রুম হবে। আর এটা কি বারান্দা হয়? এটা বারান্দা। আর এদিকেও আবার বাথরুম হবে। ট্যাঙ্কি তখন উড়ে যাবে ওপরে। তো এই হচ্ছে পুরো ছাদের স্ট্রাকচার। আর এগুলো সব ভাড়া বাড়ি করা হবে, আমাদেরও থাকবে দুটো রুম, এগুলো সব ভাড়া বাড়ি। মা আজ সকাল থেকে চাল নিয়ে বসেছে, চাল পাছুড়ছে, তার উপর চাল নুনিয়েছে। তো এই জামা কাপড়গুলো কেচে বালতিতে করে রেখেছিল। নিচেতে মেলার সেরকম জায়গা নেই, এক পাশের তারটাতে তো মেলা যাবে না যেহেতু চাল মেলা আছে। সে কারণে মা বলল ছাদে গিয়ে দেওয়ালে দেওয়ালে মিলে দেখা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমি আর ভাই ছাদে চলে এলাম। ভাই এক পাশে জামা কাপড় মিলছে আর আমি এক পাশে মিলে দিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু রোদ্দুর উঠেছে, একটু নিকড়ে নিকড়ে মেলে দিলে 12টা 1টাকে শুকিয়ে যাবে। আপনাদেরকে বেশ অনেক দিন আগেই বলেছিলাম যে দোতলার কাজটাও অনেকটা এগিয়েছে, তবে দেখানো আর হয়ে ওঠেনি। আসলে ছাদেই আসা হচ্ছিল না আমার, যে সময় আসছি সে সময় আর ভিডিও করা হচ্ছিল না। যাই হোক, আজকে যতটা কাজ হয়েছে সবটাই দেখালাম। আর দোতলার ঢালাই কিন্তু এখন হবে না, এখনও দেরি আছে, আপাতত কিছুটা কাজ এগোনো থাকবে। নিচেতে এলাম আর তারপর ঘরের টুকটাক কাজ হয়ে গেছে। এ সময় এলাম রান্নাঘরে, সকালের ব্রেকফাস্টের জন্য কিছু বানাবো। আমরা বাড়ির সকলেই সকালবেলাতে মুড়ি খাই, আপনারা জানেন। আর মুড়ির সাথে যাই হোক কিছু বানিয়ে নিই, আলু ভাজা, আলু সিদ্ধ বা যেদিন যেমন আর কি। তো আজকে বৃহস্পতিবার, আজ তো পেঁয়াজ টেয়াজ কিছু করা হবে না, আজ ভাবছি আলু ভাজা করব, তাও আবার একটা টমেটো দিয়ে। তো এদিকে দেখুন একটা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে মিডিয়াম ভেজে নিয়েছি, এখন হাফ সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি লবণটা দিচ্ছি। প্রথমেই লবণ হলুদ দিয়ে দিলে না লেগে যায়, লবণটা দিলে কিছু হয় না, তবে হলুদটা দিলে লেগে যায়। তো আমি একসাথে যেহেতু দিলাম সে কারণে আমি আধ ভাজা হয়ে যাওয়ার পরে লবণ হলুদটা দিলাম। আর তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো একদম পাতলা পাতলা করে কুচিয়েছিলাম।
এই টমেটো আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে মুড়ি দিয়ে। আর টমেটোটা যখন গলে গেছে, আলুটাও এই সময় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তো এখন আলুটা নামিয়ে নিচ্ছি। আমার ইউটিউবের বেশ কয়েকজন বন্ধু বেশ কয়েকদিন ধরেই কমেন্ট করছেন যে দিদিভাই তোমার ভিডিওর কথাগুলো না ইংলিশে শোনা যাচ্ছে, তো এরকম কেন হচ্ছে? আমি কিন্তু বাংলাতেই কথা বলছি। ইউটিউবে একটা নতুন সেটিং বের হয়েছে, তো সেটার থেকে আর কি ইংলিশ অটো কারেক্ট হয়ে যাচ্ছে। তো আপনারা কি করবেন, 3 ডটে ক্লিক করে ওখানে অরিজিনাল অডিও করে নেবেন। আজকে একটা ডাব এনেছে, তো এই যে দেখুন পাইপটা দিয়েই কিন্তু ফুটো হয়ে গেছে, এটা এখন খাবো। আর আজকে আমাদের রান্নাঘরে একটা সাপ বেরিয়েছে।
আকাশ ওইদিকে যদি সাপটা না বেড়ায় তাহলে ওইখানটাতে ঢুকলো কি করে বল?
ওই উনানের ওই ফুটো, উনানের ফুটোটা দিকেই এসেছে।
ওইদিকেই আইছে, বুঝতে পারছিস? ওইদিকেই আইছে। তাহলে আমি যখন ওইখানে উনুনটা ছিল যে আমি এমনি করে হাঁড়িটা রাখতেছি, তখন দেখছি না সাপটা এখানেতে পুরো সেই দিনের মতো সাপটা। আমি দৌড়াই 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 দিপরে আমরা তাহলে সাইনে বাবা বাবা ডেকিলাছি, কেউ নাই। না মানে অন্য তো দেখবি সাপটা কোন দিকে যাচ্ছে খালি।
আমি একভাবে দেখছি, একবার শুধু মুখটা বাড়ালো, অর্ধেকটা বেরিয়েছিল, তার আবার পুরোটাই ঢুকে গেল।
ওই লোকটাও দেখলে, দেবর বলছে কই দেখতে পাইনি। এবারে আমি বলছি দাদা একবার এসো তো, আমাদের রান্নাঘরে একটা সাপ ঢুকেছে, একটু অ্যাসিডটা দিতে। বলছে আমি সাপ মারতে লাগবো, আমি অ্যাসিডটা আমরা ঢেলে দিতে পারলে বলে, আমি তাই চলো।
কিন্তু আসছেই না, ও দেখেইনি সাপটা কোথায় রয়েছে।
দিয়ে ওইখানটা থেকে দেখলে, দিয়ে পরে তোর কাকু শুনতে পেয়েছে ওইখান থেকে, দিয়ে ও আইছে ফোন করতে করতে, ও আবার ঢুকলা, ঢুকে ওটা অ্যাসিডটা দিলা, দিয়ে পরে তুললা, বাস ঠিঙ্গা রয়েছে হাতে, বিটা ছিল, এত ভয় করলে হবে।
হ্যাঁ, কাকু এসে অ্যাসিডটা দিল।
না, ও তো চলতে পারবে না, সামনে চলতে পারবে না তো স্পিডে।
এ ভাই, আজকে ডাবের জলটা খুব মিষ্টি।
কাঁপবে কাঁপবে বলে নি, টাটকা যা ডাব নিয়ে এসছে একদম, বেশি দিনে নয় তো।
এই ডাবের জলটা খুব মিষ্টি, খুব মিষ্টি। এই যে বন্ধুরা, ডাবটা ভাঙা হলো, আর অনেকটা শ্বাস রয়েছে কিন্তু। এই যে দেখুন কতটা শ্বাস রয়েছে এই তলার দিকটা, এটা বেশ ভালো লাগে। এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, স্নান করা হয়ে গেছে। আর স্নানের পরে দেখুন এখন খাবার খেতে বসেছি। দুপুরে একদম সিম্পল রান্না, পোস্ত, বেগুন ভাজা আর মুগের ডাল। মুগের ডাল বেশ ভালো লাগে নিরামিষে। সব তেজপাতা লঙ্কা সব দিয়ে দাও আমাকে।
তেজপাতা খেতে হয়,
বাবাকে বলবে এই কথাটা।
তোর বিটা তেজ হবে খুব তাইলে।
নিয়ে তেজটা সামলাবে তুমি না। বাড়ির সকলের এখন একটাই কথা হয়ে গেছে যে এটা খেলে বেটা বেটির এই হবে, এটা খেলে বেটা বেটির ওই হবে। তো যাই খাই না কেন, যাই করি না কেন, এখন ছেলে মেয়ের কথাই উঠছে। যাই হোক, পোস্তটা আমার নিরামিষটাই বেশি ভালো লাগে। এমনি পেঁয়াজ দেওয়া পোস্তটা আমার খুব একটা ভালো লাগে না, তবে নিরামিষ পোস্তটা একটু বেশিই ভালো লাগে। তার উপর আজকে লাউ দেওয়া হয়েছে, মানে লাউ দিয়ে আলু দিয়ে নিরামিষ পোস্ত, ভীষণ ভালো লাগলো।
হুম।
এখন রাত্রি 9টা, আমরা কেক বানানোর প্রিপারেশন নিচ্ছি। কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি করে নিয়েছি। আজকে আর বেক করবো না, কারণ বেক করতে প্রায় 1 ঘন্টা লাগবে নাকি?
হুম।
তো এতক্ষণ ধরে তো আর থাকা সম্ভব নয়, এরপর খাওয়া দাওয়া করবো। তো এটা ফ্রিজে রেখে দেবো, কালকে বেক করবো। আর এটাতে সব কিছুই দিয়েছি, তবে বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনিগারটা দিইনি, কারণ ওটা কেকটা বেক করার আগে দিতে হয়। তো কালকে যখন এটা বেক করব তখন দেবো।
দেখা যাক।
চলুন, এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কালারটা দেখা যাচ্ছে, একটু কাছে আয় না।
হুম।
এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ কেক বলতে পারেন, ফ্রুট কেক। ফ্রুট দেওয়া আছে এটাতে, মানে এমনি খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুট দেওয়া আছে। আর এই যে কালারটা দেখছেন, এটা কিন্তু ক্যারামেলটার জন্য এসেছে। আর এটাতে ময়দা দেওয়া আছে, ময়দা ছাড়া আর কিছু দেওয়া নেই, মানে এমনি ডিম টিম কিছু দেওয়া নেই। একদম নিরামিষভাবে কেকটা বানানো হচ্ছে। ওই যেমন আমরা ফ্রুট কেক খাই বড়দিনে, সেরকম বানানো হচ্ছে। আর এই কেকটা আমাদের বাড়ির সকলেরই বেশ ভালো লাগে। আমি যখন থেকে বানিয়েছিলাম সকলেরই বেশ পছন্দ। তো এই কেক আমরা যখনই কোনো ওকেশন হোক বা খেতে ইচ্ছা হোক এটাই বানাই। তো কেমন লাগছে কেকটার কালারটা কেমন এসছে এখন জানাবেন। কালকে বেক করার পরে তো আরও সুন্দর কালার আসবে। চামচটা একদম বেসিনে করে দে, আর ওটা ঢাকা দিয়ে দে। যাই হোক, কেকের আমাদের প্রিপারেশন রেডি হয়ে গেছে, কালকে শুধু বেক করব। আর ভাই এখন যাচ্ছে ওটা ফ্রিজে রাখতে। আজকে কিন্তু আমরা রান্নাঘরে রিং লাইট নিয়ে চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্য। সব শেষে কিছু কথা আমি বলতে চাই। বেশ অনেক বন্ধুরা আমাকে অনেক অনেক শুভকামনা জানিয়েছেন, তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা আর এত ভালো কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। মানে এই সময় যত পজিটিভ কথা শুনবো তত তো নিজের ভালো লাগবে, তবে নেগেটিভ কথাটা শুনতেও ভালো লাগে না, আর কেউ বললেও মনটা খারাপ হয়ে যায়। আমরা তো সবসময় পজিটিভ জিনিসই চিন্তাভাবনা করি আর পজিটিভই শুনতে চাই, তবে সবাই তো আর পজিটিভ মাইন্ডেড নয়। তো অনেকে অনেক নেগেটিভও বলে, অনেকে পজিটিভ বলে। তো যারা পজিটিভ কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একজন ভাই একজন কি বলেছে জানিস আমাকে, একজন বলেছে তুমি এত ন্যাকামো করো কেন, তুমি তো বেশ খাচ্ছ তাও বলছো খেতে পারি না খেতে পারি না। আমি ওটা বলিনি যে আমি খেতে পারি না, আমি খেতে পারি। আমি প্রথম প্রথম খেতে পারতাম না, কিছুই খেতে পারতাম না, তখন আমি ভিডিও বানাতাম না ওই জন্য, কারণ আমি কিছু খেতে পারতাম না, কিছু করতে পারতাম না। তবে এখন টুকটাক আমি খেতে পারি, তা বলে যে সব খাই সেটাও নয়, আর খুব খাই সেটাও নয়। আর আমাকে সবাই না থালা ভর্তি করে দিয়ে দেয়, আমার শ্বশুরবাড়িতে তো আমাকে এক থালা করে ভাত দিয়ে দেয়, তবে অতগুলো ভাত আমি খাই না, কিন্তু আমি ভিডিওটা শ্যুট করে নিই। আর তারপর কিন্তু আমি খেতে খেতে আমার শাশুড়ি মাকে তুলে দিই। আমার শাশুড়ি মা সবসময় মানে আমার পাতে যতগুলো থাকে আমার শাশুড়ি মা খেয়ে নেয়। তো প্রত্যেকটা দিন আমার পাত থেকে তুলে দিতে হয়। আমি কাকিমাকে বলি, আমার কাকিমা শাশুড়িকে, যে কাকিমা এত ভাত দেবেন না, তবুও কাকিমা দিয়ে দেবে। তো আমি কি করব বলুন? তো আপনারা মানে থালাটা দেখছেন এক থালা ভাত, তো ভাবছেন এক থালা ভাত আমি খেয়ে নিচ্ছি, মানে আমার মুখের কথাটা আপনাদের বিশ্বাস হচ্ছে না। সেটা নেগেটিভ যারা তাদের বিশ্বাস হবে না, যারা পজিটিভ তারা পজিটিভ কমেন্ট করে।
যাই হোক, এটাই বলার ছিল যে বলেছেন আর কি যে আমি নাটক করি, মিথ্যা বলি, তো ঠিক আছে আমি মিথ্যাই বলি। আর যারা আমাকে বিশ্বাস করেন তারা তো পজিটিভ কমেন্ট করছেনই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।